আমান এখন ঘুমাচ্ছে, তো ওকে এরপর উঠিয়ে দেবো সকালে। তো চলো আমান, উঠো বেটা, উঠো, উঠে পড়ো। এই দেখো, এটা
আমান এখন ঘুম থেকে উঠে গেছে, তো এরপর ওকে আমি চা খাইয়ে দেবো।
খেয়েছিস? মুখটা তো নোংরা কেন? কি খেয়েছিস? হ্যাঁ, চকলেট। তুই কি খেয়েছিস? এরকম করে মুখটা নোংরা করেছিস? ছি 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 ছি। আর হাতে এটা কি? ঠ্যাঙ্গা? ঠ্যাঙ্গা দিয়ে কি করবে?
তোমাকে মেরে দেবো।
আ
আমার মারবো বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মারবো না, এটা মারবো, এটা মারবো না।
কি বললি? আমাকে মারবি?
না মা, না মা, তোমাকে মারবো না, কুকুরটাকে মারবো।
আচ্ছা, কই দেখাও, কই দেখাও। আমান, তুমি পড়া করেছো? সকালে পড়তে বসেছিলে? বসেছিলে? মিথ্যা কথা। পড়তে বসেছিলে? তুমি কি পড়া করেছো রোহান? ও কই ছড়া বলো দেখি, একটা ছড়া বলো দেখি। স্কুলে করবে, বইয়ে পড়া করবে? আমার কাছে বলবে না? আমার কাছে বলবে না কেন?
এটা আমার বন্ধু।
কেন যাবে না কেন? এখানে বসবে তুমি? এই দেখো তোমার পেছনে কে আসছে দেখো, রোহান কে আসছে দেখো, ওই দেখো ছাগল। কি হলো, কি হলো, কি হলো? মুরগি ছানাগুলো থেকে ভয় পাচ্ছ? হ্যাঁ,
দেখবে আমার একটা খেলা,
বাবা, এটা আবার কি খেলা হলো?
এটা ম্যাজিক খেলা। দেখবা, এটা ম্যাজিক খেলা, ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, ম্যাজিক খেলা।
ওমা ওমা, দেখবে আমি ডগি হচ্ছে, দেখবে কেমন করে পানি খাবো। মা আমি ডগি হচ্ছি, আমি কেমন করে পানি খাবো দেখবে?
কই দেখি।
তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার শ্বশুরমশাই অপারেশন হয়েছে অ্যাপেন্ডিক্সের, তো আজকে তার জন্য সেলাই কাটতে যাবে, আর সঙ্গে আমাদের আমানকেও নিয়ে যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছে আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড।
সেলাই কাটবে বলে।
চলো চলো। আর আমান এখানে পানিটা রাখছি তোর। তো এখান থেকে চলে যাচ্ছে আমান আর ওর আব্বু। তো আমাদের নতুন বাড়ির ওখানে আমার শাশুড়ি মারা থাকে, তো ওখানে ওদেরকে চাপিয়ে নেবে। মামটা খেয়ে নিবি না বেটা। তো এখানে গাড়ি দাঁড়িয়েছে, আমার শাশুড়ি চেপে গেছে, আর ওই যে আমার শ্বশুরমশাই ওখানে দাঁড়িয়ে আছে। আর আমানকে দেখো ও কিভাবে গাড়ি চালাচ্ছে।
এখন কিছু হবে না।
ওইটা আমার নামা গো, এটা আমার গিয়ারটা আমার নামা।
লে।
ইউটিউবে ছাড়বি করছি।
কোথায় যাবি?
আমার গিয়ারটা তোল।
কোথায় যাবি? হ্যাঁ, কোথা কোথায় যাবি?
আমার নামা বর্ধমান।
বর্ধমান।
তো এখানে আমাদের গ্রামের মোড়ে গোডাউনের কাছে গাড়িটা দাঁড়িয়েছে, আমার হাজব্যান্ডের গোডাউনের কাছে। আর এই বিড়ালটা হচ্ছে গোডাউনে থাকে, আমাদের পোষা বিড়াল।
বন্ধুরা, আমি আমানকে সুজির হালুয়া করে দিয়েছি, আর এটা আমাদের আমান এখন কি করবে?
নাও তাহলে খেয়ে নাও।
না খাবো না, তুমি খাই দাও।
কেন, তুমি তখন বড় হয়ে গেছো আব্বু, তুমি খেয়ে নাও, নিজে নিজেই খেয়ে নাও।
না, তুমি খাই দাও।
এই দেখো আমি পিস পিস করে কেটেছি, খেয়ে নাও।
না, তুমি খাই দাও।
এই তুমি তো বড় হয়ে গেছো, খেয়ে নাও।
তুমি খাই দাও।
আমাকেই খাইয়ে দিতে হবে? ঠিক আছে, কামড়াও।
মোবাইল দেখে।
আমি মোবাইলটা ক্যামেরা করছি তো, তাহলে কি করে দেখাবো? ঠিক আছে ওঠো, দেখাচ্ছি, ওঠো ওঠো ওঠো, উঠে বসো আগে, নাহলে আমি দেখাবো না। দেখাচ্ছি, বন্ধ করি।
তো এখন রাত্রিবেলা, আর আমান এখন ওর আব্বুর সঙ্গে নামাজ পড়তে শুরু করে দিয়েছে। আর যারা ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলছি প্লিজ ভিডিওটা একটা করে লাইক করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তুমি যখন বড় না, তুমি যখন বড় না, এটা বড় মধ্যে।
সরে সরে গরম।